পোল্ট্রি ফার্মে শ্বাসকষ্ট, সর্দি কাশি বা ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে মুরগির স্বাস্থ্যের পাশাপাশি উৎপাদনও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমরা জানব এনরোফ্লক্সাসিন টোয়েন্টি পার্সেন্ট এবং bromhexine one point five percent oral solution সম্পর্কে, এর উপকারিতা, ব্যবহার পদ্ধতি এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। এই সলিউশনে দুটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। প্রথমত এনরোফ্লক্সাসিন, এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া বা মাইকোপ্লাজমা দ্বারা সৃষ্ট রোগ যেমন সিআরডি, কলিব্যাসিলোসিস, সালমোনেলোসিস ইত্যাদির বিরুদ্ধে খুবই কার্যকর। দ্বিতীয়ত ব্রোমহ্যাক্সিন, এটি শ্বাসনালীর শ্লেষ্মা পাতলা করে, ফলে জমে থাকা মিউকাস বের হয়ে আসে এবং মুরগির শ্বাস নিতে সুবিধা হয়। ব্যবহার পদ্ধতি খুবই সহজ। সাধারণত প্রতি লিটার জলে এক এমএল করে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় এবং সাধারণত তিন থেকে পাঁচ দিন এই অ্যান্টিবায়োটিক মুরগিকে খাওয়াতে হয়। তবে সংক্রমণের মাত্রা এবং মুরগির বয়স অনুযায়ী এই ডোজ পরিবর্তন করা যেতে পারে। এই সলিউশন শুধু ব্যাকটেরিয়াল সংক্রমণ দূর করে না, বরং মুরগির শ্বাসযন্ত্র পরিষ্কার রাখে, খাওয়ার রুচি বাড়ায় এবং মৃত্যু হারও কমায়। ফলে ফার্মের উৎপাদন এবং লাভজনকতা দুই বৃদ্ধি পায়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখতে হবে। ভাইরাস বা ফাঙ্গাল রোগে এই অ্যান্টিবায়োটিক কাজ করে না। অ্যান্টিবায়োটিকের পর উইথড্রল পিরিয়ড মেনে চলতে হবে, যাতে মাংসে কোনো ওষুধের অবশিষ্টাংশ না থাকে এবং সর্বদা ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করতে হবে। সঠিক সময়ে সঠিক চিকিৎসা মানেই সুস্থ পোলট্রি আর সফল ফার্মিং। এনরোফ্লক্সাসিন এবং ব্রোমহ্যাক্সিন হতে পারে আপনার ফার্মের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান।